বাপকা বেটা और সিপাহীকা ঘোড়া, কুছ নেহি তো থোড়া থোড়া। অর্থাৎ সন্তান যতই স্বল্প ক্ষমতার হোক না কেন, পিতার গুণাবলী কোনো এক সময় তার উপর বর্তাবেই। ঠিক এমনটাই হলো বীরেন্দর সেবাগ ও তার পুত্র আরিয়াবীর সেবাগের ক্ষেত্রে। ঘটনার শুরু ভারতের অনূর্ধ্ব 19 পর্যায়ের 4 দিনের টুর্নামেন্ট কোচবিহার ট্রফিতে, যেখানে দিল্লি অনূর্ধ্ব 19 দলের হয়ে দুর্দান্ত এক ইনিংস খেলেছেন দেশটির সাবেক ক্রিকেটার বীরেন্দরের পুত্র আরিয়াবীর। প্রথম দিনেই হাঁকিয়েছেন সেঞ্চুরি, দ্বিতীয় দিনে পেয়েছেন ডাবল সেঞ্চুরির দেখা। তৃতীয় দিনে সুযোগ ছিল ট্রিপল সেঞ্চুরির, কিন্তু 3 রানের আক্ষেপে পুড়ে সাজঘরে ফিরে যেতে হয় আরিয়াবীরকে। বাবার মতো বিধ্বংসী ব্যাটিং করে 297 রান করার পথে ছিল 3টি 6 ও 51টি 4, স্ট্রাইক রেট 96। ট্রিপল সেঞ্চুরি না করার সাথে সাথে আরও একটি আক্ষেপ রয়ে গেছে তার। 2015 সালে এক সাক্ষাৎকারে বাবা বীরেন্দর জানিয়েছিলেন, তার সন্তানদের এক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি। তার করা 319 রানের রেকর্ড ভাঙতে পারলে ছেলেকে উপহার দেবেন একটি ফেরারি। সেই কথাই সামাজিক মাধ্যমে লিখে ছেলেকে আরও একবার মনে করিয়ে দিলেন সাবেক এই বিধ্বংসী ওপেনার।
খুব ভালো খেলেছ আরিয়ান, মাত্র 23 রানের জন্য ফেরারি হারিয়েছ, কিন্তু খুব ভালো। নিজের ভেতরের এই আগুনটা বাঁচিয়ে রেখো। আশা করব বাবার মতো সেঞ্চুরি, ডাবল সেঞ্চুরি ও ট্রিপল সেঞ্চুরি করবে। খেলতে থাকো।
তবে সন্তানদের যে বাবার মতোই হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা দেননি এই সাবেক, বরং ছেলেদের দিয়েছেন পছন্দের ক্যারিয়ার বেছে নেয়ার স্বাধীনতা। আর সেখানে বড় সন্তান আরিয়াবীরের প্রথম পছন্দ ক্রিকেট।